বাঁকুড়া জেলার হিড়বাঁধ পঞ্চায়েত সমিতি প্রশাসনের বিভিন্ন জায়গায় জানিয়েও সমস্যার সমাধান না হয় ক্ষোভে ফুঁসছেন এলাকার বাসিন্দারা। বাসিন্দাদের দাবি দ্রুত রাস্তা সহ কালভার্ট সংস্কারের। প্রশাসনের আশ্বাস উপযুক্ত পদক্ষেপের। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বহড়ামুড়ি পঞ্চায়েতের ভুবনডিহি থেকে ডিয়াসডিহি পর্যন্ত প্রায় 2 কিলোমিটার রাস্তা কয়েক বছর আগে তৈরি হয়। জেলা প্রশাসনের উদ্যোগে তৈরি বর্তমানে ওই রাস্তা বিভিন্ন জায়গায় বেহাল হয়ে পড়েছে। এই রাস্তার মধ্যবর্তী এলাকায় একটি জোর খালের উপর নির্মিত কালভার্টের অবস্থাও বেহাল। এই রাস্তা দিয়ে কাছের বাজার সহ বাসস্টপ হাতিরামপুর যাতায়াত, ডিয়াসডিহি, মাইতিবাদ, সরগড়া, মহুলবনা সহ পাশাপাশি বহু গ্রামের বাসিন্দাদের এলাকার পড়ুয়াও এই রাস্তার ওপর নির্ভর করেই বহরমুড়ি হাই স্কুলে যায়। আদিবাসী অধ্যুষিত এই এলাকার বাসিন্দাদের একমাত্র যোগাযোগের ভরসা এই রাস্তা। বাসিন্দাদের অভিযোগ, বেহাল রাস্তা সহ ভগ্ন কালভার্টের জেরে বর্তমানে যানবাহন চলাচল বন্ধ। ঝুঁকি নিয়েই যাতায়াত করতে হয় এলাকার পড়ুয়া থেকে সাধারণ বাসিন্দাদের। বাসিন্দাদের অভিযোগ, রাস্তা সহ কালভার্ট সংস্কারের বিষয়ে প্রশাসনের বিভিন্ন দফতরে জানিয়েও সুরাহা হয়নি। মাইতিবাদ গ্রামের কানাইয়ালাল চরের অভিযোগ, পঞ্চায়েত থেকে ব্লক প্রশাসন সব জায়গাতেই জানানো হয়েছে রাস্তা সংস্কারে, তাও প্রশাসনের কোনো পদক্ষেপ নেই। দ্রুত রাস্তার সংস্কার প্রয়োজন। আরেক বাসিন্দা সুনীল কুমার হাসদার অভিযোগ, কালভার্ট ভেঙে যাওয়ার ফলে গ্রামে অ্যাম্বুলেন্স ঢোকে না, সমস্যায় পড়তে হয় রোগী থেকে রোগীর পরিজনদের। জরুরি ভিত্তিতে ঘুরপথে যাতায়াতে খরচ বাড়ে। দ্রুত রাস্তা সহ কালভার্টের সংস্কার দরকার। এ বিষয়ে প্রশাসনের হিড়বাঁধের বিডিও, পঞ্চায়েত সমিতির সভাপতি ও গ্রাম পঞ্চায়েত প্রধানের সাথে যোগাযোগ করা হলে কোনো উত্তর পাওয়া যায়নি।
আগে দেখলাম ওই ভাঙা রাস্তার উপর দিয়ে সাইকেল চড়ে নিয়ে এলে, কতটা ভয় লাগে?
হ্যাঁ, লাগে, অনেকটাই বেশি লাগে। মানে অনেক দিন থেকেই তো এরকম আছে।
কতদিন ধরে এইরকম অবস্থায় রয়েছে?
তা হলো এক মাস।
মাসেক খানেক?
হ্যাঁ।
তাহলে জানানো হয়েছে?
জানা, হ্যাঁ, হয়েছে।
আচ্ছা।
তাও তো দেখে না এখনো।
আর অন্য কোনো বিকল্প রাস্তা নেই?
আছে, ওটা অনেক দূর, ওইদিকে মানে যেতে হবে। ঘুরে হ্যাঁ।
ঘোরাট হয় নাকি? তাহলে স্কুল যেতে দেরি হয়ে যাবে।
হ্যাঁ।
কোন স্কুলে পড়ো তুমি?
এই বুড়ামুড়ি স্কুলে।
বড়ামুড়ি। কিসে পড়ো?
12-এ।
12-এ পড়ো?
হ্যাঁ।
মানে এই রাস্তা দিয়ে রোজ পারাপার হও?
হ্যাঁ।
তাহলে কি চাইছো এই রাস্তাটা?
হ্যাঁ, এটা মানে ভালো
হলে খুব ভালো হবে নাকি?
হ্যাঁ।
না হলে তুমি যেভাবে এলে দেখলাম খুব বিপজ্জনক অবস্থায়।
হ্যাঁ।
ভয় লাগে?
ভয় লাগে।
সব সময়?
হ্যাঁ।
আর তোমার সাথে আরও যায়?
হ্যাঁ, আরও যায়। এদিক দিকেই যায়, আর ওইদিকে তো ঘুরতে হয়, দেরি হবে।
ঘুরে ঘুরে গেলে দেরি হবে।
হুম।
কি নাম তোমার?
পূর্ণিমা মুর্মু।
বাড়ি?
এই ডিএসডি।
কি সমস্যা হচ্ছে?
আমাদের এই রাস্তায় চলাচল মধ্যে একটু অসুবিধা হচ্ছে, ভাঙা পড়ে যাচ্ছে এই ব্রিজটায়, আমরা যেতে পারছি না, আমাদের চলাচল একেবারে বন্ধ হয়ে গেছে।
কতদিন ধরে এই অবস্থা?
এই 2-3 মাসের মধ্যে হবে।
2-3 মাস।
হ্যাঁ।
সাইকেল নিয়ে যাওয়াটাও খুব বিপজ্জনক।
খুব বিপজ্জনক হচ্ছে এটা। আমরা যেতে মানে ভয় করছে আমাদের ইয়ায় আরও পাশাপাশি।
অসুস্থ রুগীকে নিয়ে যেতে হলে খুব সমস্যা,
খুব সমস্যা হচ্ছে।
ঘুরপথে নিয়ে যেতে হবে।
ঘুরপথে নিয়ে যেতে হবে অনেক।
কি চাইছেন?
আমরা এই চাইছি যে এই রাস্তাটা মেরামত যেমন হয় ব্রিজটা, তার জন্য আমরা এই দাবি করছি।
কি নাম?
প্রদীপ হাঁসদা।
বাড়ি?
মাইতিবান।
কি অসুবিধা হচ্ছে আপনাদের?
আমাদের এটা অনেক অসুবিধা হচ্ছে, অনেক দিনের থেকে ভাঙা পড়ে আছে। আসা যাওয়া আমাদের এখান থেকে স্কুল দিয়ে, স্কুলের বাচ্চাগুলো যায়, আমরা হাতিরামপুর যায় বাজার ঘাট আমাদের এটা দিয়ে যাওয়া আসা হওয়া হয়। কিন্তু এই ভাঙা অবস্থায় আমরা বহুত কষ্টে যাওয়া আসা করছি, খুব ভয় লাগে যেতে, তবুও এভাবে যাওয়া আসা হচ্ছে।
কতদিন ধরে এই অবস্থায় পড়ে?
এটা মোটামুটি 1-1.5 মাস হয়ে গেল।
1-1.5 মাস। প্রশাসনকে জানানো হয়েছে?
প্রশাসনের বিডিওকে জানানো হয়ে গেছে, এখনও কোনো অ্যাকসেপ্ট লাইন নেই।
এই বর্ষার সময়ে কি এই অবস্থা হয়েছে?
হ্যাঁ, এই বর্ষাতে হয়েছে।
তাহলে যাতায়াত করতে আর কোনো বিকল্প রাস্তা রয়েছে?
আর বিকল্প কোনো রাস্তা নেই, একটু আছে হলে সে ভুবন দিয়ে ঘুরে ঘুরে যেতে হবে, অনেকটা ঘোরা।
অনেকটা ঘোরাট হবে। তাহলে এখানে কতগুলো পরিবারের বসবাস?
এখানে মোটামুটি 500 পরিবার আছে আমাদের গ্রামে, আর তারপরে ডিআরডি, দক্ষিণ পাড়া অনেকে আসা যাওয়া করে এই রাস্তা দিয়ে।
তাহলে গ্রামে তাহলে কোনো সময় কোনো পেশেন্টকে নিয়ে যেতে গেলে কি করতে হয় আপনাদেরকে?
ঘোরাঘুরি করে যেতে হয়, ওই ডিআরডি হয়ে ওই সেই ব্রিজ হয়ে ঘুরে যেতে হয়, ইয়ে তো সুপুর হয়ে।
চলাচলের মূল রাস্তা কি এটাই?
এটা চলাচলের রাস্তা তো নয়, এখন চলাচলের অবস্থা যেরকম দেখা যাচ্ছে সেটা চলার লাইকে নয়।
মানে এখন অবস্থা নয়, ভবিষ্যতে তো ছিল এটা,
হ্যাঁ, ভবিষ্যতে এটা ছিল, মানে এটা হচ্ছে মেন আমাদের রাস্তা, মেন রাস্তা অযোগ্য হয়ে পড়ে আছে।
এটাই মেন রাস্তা, এখন অযোগ্য হয়ে গেছে এই রাস্তা। কি চাইছেন?
এটা যাতে তাড়াতাড়ি মেরামত হয় তার জন্য বিকল্প ব্যবস্থা করা যাক।
কি নাম আপনার?
সুনীল কুমার হাঁসদা, মাইতিবান।
বাড়ি?